দর্শক, আমরা রয়েছি ফ্রাইডে বাজার উপলক্ষে আজকে ব্ল্যাক রোজ ট্রেডিংয়ে, যেটি আল ওয়াতান সেন্টার নিচে, এবং এখানে অবিশ্বাস্য অনেক পণ্য রয়েছে। যেমন আমরা দেখি যারা দেশে যাচ্ছেন তারা কিন্তু এখান থেকে শপিং করে যাচ্ছেন, এবং যারা বাসা বাড়িতে আসবাবপত্র খুঁজছেন তারা কিন্তু এখানে সকল পণ্য একটা ছাতার নিচে ব্ল্যাক রোজ ট্রেডিংয়ে। আমরা আজকে প্রথম এসেছি ব্ল্যাক রোজ ট্রেডিংয়ে দর্শকদের সাথে শেয়ার করার জন্য। ইতিমধ্যে আমরা অনেকের কাছে শুনেছি যে ব্ল্যাক রোজ ট্রেডিংয়ে অনেক পণ্য ছাড়, অফার এবং বিভিন্ন জিনিস সস্তায় পাওয়া যাচ্ছে। ঠিক আমরা সেই বিষয় নিয়ে আজকে ঠিক ফ্রাইডে বাজারের সন্ধ্যায় আজকে এসেছি এই মার্কেটে আল ওয়াতান সেন্টারের নিচে। সো আমরা একটু কথা বলতে চাই, এখানে রয়েছেন আলম শাহ, একজন কমিউনিটি, উনি কি চামচ কি কিনছেন আপনি?
আসলে আমি আগামী মাসে দেশে যাব, বাসার জন্য ওই সামান কিনতেছি, চামিচ, এখানে স্কুল ব্যাগ, আদার অনেক সস্তা, অনেক ইয়ার থেকে বাইরের দোকান থেকে অনেক সস্তা। এখানে আমি বলবো বাঙালি ভাইদেরকে আসার জন্য, সবাই আসবেন এখান থেকে কি বাজার করে।
আপনি কি এখানকার রেগুলার ক্রেতা? এর আগেও কি কিনা?
আমি গত মাসে দেশে গেছি ডিসেম্বরে, আমি এখান থেকে বাজার করে গেছি। আমি বাজার করে স্বচ্ছন্দ বুক করছি অনেক সস্তা দামে। আর এখানে দোকানের স্বত্বাধিকারী ইকবাল ভাই, ওনার জন্য শুভকামনা রইল।
জি ধন্যবাদ, ইকবাল ভাইয়ের জন্য শুভকামনা রইল জানিয়েছেন, ধন্যবাদ। আমরাও জানাই শুভকামনা ইকবাল ভাইয়ের জন্য। তবে এখানকার যে পণ্যগুলো আসলে খুবই স্বল্প প্রাইসে এখানে পাবেন, এবং দর্শকরা যারা ইতিমধ্যে এসেছেন তারা তো এসেছেন, যারা আসেন নাই আপনারাও এখানে আসবেন হয়তো আমাদের ভিডিও দেখে। বাট আমরা একটা জিনিস এখানে যোগ করতে চাই যে এখানে কিন্তু ইতিমধ্যে ৬,৫০০ পণ্য রয়েছে, এবং মালিক থেকে আমরা এর আগে শুনেছি যে আগামী মাসের মধ্যে মানে রমজান ঈদের আগে ১০,০০০ পণ্য এখানে আরও আসবে। সো বিশাল সমাহার। আসলে এটা একটি বাংলাদেশি পণ্য, বাংলাদেশি প্রতিষ্ঠান, এবং বাংলাদেশ থেকে অনেক পণ্য কিন্তু এখানে এসেছে। আমরা এই নিয়ে একটু কথা বলতে চাই আরেকজন ক্রেতার সাথে। জি ভাই, আপনার নাম?
আমার নাম মিশু।
মিশু ভাই, যে আপনার কেমন লাগে এই জায়গার ট্রেডিং, ব্ল্যাক ট্রেডিং এর সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
অ্যাকচুয়ালি হচ্ছে যে আমি এদেশে নতুন আসছি, মাত্র ২০ দিন হবে।
ওকে, ২ দিনের মধ্যে এসে আপনি এখানে?
২০ দিনের মধ্যে আমি যতটুকু ২০ দিনের মধ্যে আমি অনেকগুলো মার্কেটেই ঘুরেছি। তো এখানে এসে দেখলাম, যা দেখতে পেলাম যে অনেক মানে যে পণ্যগুলো আছে এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সব রিজনেবল প্রাইসের মধ্যেই আছেন। অন্যান্য মার্কেট থেকে এখানে পণ্য অনেক কম দামে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, মানে যার যার যেতটুকু প্রয়োজনীয় জিনিস এখানে আমরা পেয়ে যাব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা মার্কেট। আর স্পেশালি হচ্ছে মার্কেটটা হচ্ছে আমাদের, আমি বাংলাদেশ থেকে আসছি, আর এই মার্কেটটাই, এই শপিং মলটা হচ্ছে আমার বাংলাদেশি, আমার ভাই। হ্যাঁ, এটা নিয়ে আমার খুব প্রাউড ফিল হয় যে আমার বাংলাদেশি বাংলাদেশকে প্রমোট করতেছে এদেশে এসে। আমি অবশ্যই উত্তরোত্তর কামনা করি এই ব্যবসা ইকবালের জন্য, ইকবাল ভাইয়ের জন্য সাফল্য কামনা করি।
ধন্যবাদ ভাই, আমাদের সাথে যুক্ত হয়েছেন। তিনি নতুন এসেছেন, কিন্তু আসার পর থেকে উনি কিন্তু এই মার্কেটে অনেক পণ্য কিনছেন এবং এখানে সময় দিচ্ছেন, এবং এখানে অনেক ফ্যামিলি এসে থাকেন, আমরা অনেক ফ্যামিলিকেও দেখতে পাচ্ছি। আর ঠিক এই সময়ে কেনাকাটা ব্যস্ত রয়েছেন প্রবাসীরা। তো বন্ধুরা, আমরা আজকে প্রথম পর্ব ধারণ করছি ব্ল্যাক রোজ ট্রেডিংয়ের এই শোরুমে। আমরা আরও স্পেশালি অনেক খবর এবং অনেক আপডেট আপনাদেরকে জানাবো। আমি বিদায় নিচ্ছি আজকে ফ্রাইডে বাজারে। EM Akash, Bangla 52 news, Black Rose Trading, Al Watan centre, Doha, Qatar.